গৃহবধুকে গায়ে কেরোসিন তেল ঢেলে খুনের চেষ্টার অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনা মুর্শিদাবাদের বড়ঞা থানার একঘরিয়া গ্রামে। অভিযোগ, গৃহবধূকে গায়ে কেরোসিন তেল ঢেলে খুনের চেষ্টার অভিযোগ শ্বশুরবাড়ির। এই ঘটনার সাক্ষী থাকলো বড়ঞা। শ্বশুরবাড়ির সদস্যরা ওই গৃহবধূকে গায়ে কেরোসিন ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিতে গেলে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে এই গৃহবধূকে। নির্যাতিতা বধূ ইসমতারা বিবি বলেন, 5 বছর বিয়ে হয়েছে, প্রথম 2-1 বছর ভালোই ছিল, কিন্তু তারপর থেকে আমাকে জ্বালাতন করে। গৃহবধূর বাবার পরিবারের সদস্যরা থানায় লিখিত অভিযোগ দায়ের করে শ্বশুরবাড়ির বিরুদ্ধে।
কারণে আজকে থানায় অভিযোগ করতে এসেছেন?
আমাকে সবাই ধরে ধরে মারছে, সেই জন্য।
কারা মারছে আপনাকে?
আমার শ্বশুর শাশুড়িরা।
কি কারণে মারছে আপনাকে?
কী কারণে? এমনি স্বামীর স্ত্রী ঝগড়া হচ্ছে, ও দিয়ে ওর মা দিকে বলছে তোদের যা মনে হবে তাই কর, আমি কিছু জানি না। তারপরে থানা পুলিশ যা হবে টাকা দিয়ে দেবো, দুদিন থাকবো দিয়ে বেরিয়ে চলে আসবো, কী হবে তা তাই বলছে।
ঝামেলাটা কতদিন ধরে হয়েছে?
আজ 4 বছর ধরে।
আপনার কবে বিয়ে হয়েছিল?
আমার 5 বছর বিয়ে হওয়া হচ্ছে।
কোথায় বাড়ি আপনার? বাবার বাড়ি কোথায়?
চন্দ্রসিংহ বাটি,
আর আপনার শ্বশুর বাড়ি কোথায়?
এক ঘড়িয়া,
শ্বশুর বাড়ির আপনার স্বামীর নাম কি?
চাঁদ মোহাম্মদ শেখ।
আপনি নাকি কেরোসিন তেল ঢেলে গায়ে আত্মহত্যা করতে, কি ব্যাপারটা?
মানে এই ঝগড়া হচ্ছে, দিয়ে ও বলছে তোদের যেমন তাই কর, দিয়ে আমার কোলে বাচ্চা আছে, আমার শ্বশুর শাশুড়ি ধরে আমার গায়ে তেল ঢেলে দিয়ে আমার বাচ্চাটা নিয়ে নিয়েছে।
তাহলে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মারতে গিয়েছিল?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমাকে চাই যেন ওরা মেরে দেয়,
আপনি কি চাইছেন? কি শাস্তি দাবি?
শাস্তি চাই, আবার কি চাবো?
কি নাম আপনার?
কিসমতারা বিবি।
এর সঙ্গে প্রায় ঝামেলা হয়। আমি একবার ওদের গায়ে মেম্বরের কাছে দিয়ে আসছি, একবার 7 মেম্বরের কাছে দিয়ে আসছি, আর একবার এখান থেকে থানা থেকে দিয়ে যাচ্ছি, একবার বিষ করে দিয়েছিল, পরের লোক আমাকে কাদের হাসপাতালে দিয়ে আসে, আমি সেইখান থেকে ভালো করে নিয়ে যেয়ে বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যেয়ে থানা থেকে এখান থেকে পাঠাচ্ছি, থানা থেকে আমাদের গায়ে মেম্বার এসে ওদের গায়ে মেম্বার এসে এখান থেকে পাঠাচ্ছি, আবার নিয়ে যেয়ে সেই ঝামেলা করে খানুর হাতে তারা গায়ে তেল ঢেলে দিচ্ছিল না।
আজকে কি ঘটনাটা ঘটেছিল আজ?
ঘটনা এমনি ঝামেলা হয়েছে, ঝামেলা হইতে হইতে এবার সেখান থেকে বলছে ওকে কিছুই করতে পারবি না আমার মা বাবা, তোরা গায়ে লোমে তেল ঢেলে দে, দিয়ে ওকে শেষ করে দে।
তেলটা কে ঢেলেছিল আপনার মেয়ের গায়ে?
ওই ওর শাশুড়ি আর ওর দেওয়ার আর
ওর শাশুড়ি কি নাম?
বানু বিবি আর সব শেখ।
আর দেওরের নাম কি? ও বিয়ে কতদিন আগে হয়েছিল?
বিয়ে এই 5 বছর আগে হয়েছে, তাই এই 4 বছর থেকে ঝামেলা। বাচ্চাটা যখন থেকে হয়েছে তখন থেকেই ঝামেলা। এবারে বাচ্চাটা ছিল বলে বাচ্চাটা ফেলে দিয়ে ও দৌড়ে পালিয়ে আসে, পালিয়ে এসে পরের লোকে নিয়ে ওকে নিয়ে আসে ছাড়ি।
কি চাইছেন এখন?
এখন আমি কি চাবো? ওদের শাস্তি চাই আমি। আমি তো কোনো জিনিস ই করে দিই না, আমি দুঃখ করে ই করে গরিব মানুষ, আমি যত করে খাটি তত করে খাই। আমি গরিব মানুষ, আমি ভিক ই করি আর করে আমি মেয়ের বিয়ে দিচ্ছি, আমি ওদের শাস্তি চাই। 12 মাস এই করে, 12 বার ওই করে।
তো মেন অত্যাচার কে করে আপনার মেয়ের ওপর?
মেয়েরা তারাই শাশুড়ি শ্বশুরা করে আর জামাই মাই করে।
কি নাম আপনার জামাইয়ের?
জামাইয়ের নাম চাঁদ মোহাম্মদ।
আপনার মেয়ের নাম কি?
কিসমতারা খাতুন, কিসমতারা বিবি।
আপনার নাম কি?
আমার নাম রফিজা বিবি, চন্দ্রসিংহ বাটি,
আপনার বাড়ি কোথায়? ওটা কোন থানা পড়ছে? বড় থানা?
খড়গ্রাম থানা।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.